আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathic medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা ইনফার্টিলিটি নিয়ে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে আলোচনা করতেছিলাম। একটা পর্যায়ে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ নিয়ে, লক্ষণের হিসেবে হোমিওপ্যাথিক কী কী ওষুধ হইতে পারে এটা বলছিলাম। এই পর্যায়ে আমরা মধ্যখানে একটু গ্যাপ দিচ্ছি, মধ্যখানে আমরা হার্নিয়া নিয়ে আলোচনা করব। হার্নিয়া নিয়ে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, উনি চাচ্ছিল হার্নিয়া নিয়ে আমরা কিছু বলি, কারণ ওনাদের হার্নিয়ার একটু ব্যাপার নিয়ে ওনারা খুব একটা ইয়ে পাচ্ছিল। তো এই সিস্টেমে হার্নিয়া একটু জটিল জিনিস। হোমিওপ্যাথিতে হার্নিয়া, সবগুলো হার্নিয়া অনেক সময় ভালো হয় না, যার কারণে হার্নিয়া নিয়ে আলোচনা করা অবশ্যই জরুরি মনে হয়েছিল বলে বিদায় আজকে ভাবলাম হার্নিয়া নিয়ে একটু আলোচনা করি। হার্নিয়া নিয়ে এসে আমাদের এই চ্যাপ্টারটা হয়তো কয়েকটা ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিও, পুরাটা ভিডিও আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা নিয়ে শুরু করতেছি। তবে অবশ্যই আমাদের ঔষধগুলা, আমরা যখন ঔষধ বলবো, ঔষধ নিয়ে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। তো এই পর্যায়ে যে বিষয়টা বলবো, হার্নিয়া কি? হার্নিয়া হচ্ছে শরীরের ভিতরের কোনো অঙ্গ অথবা টিস্যু যেগুলা সাধারণত তার আশের পাশের অঙ্গ বা দুর্বল পেশির বা টিস্যুর মধ্যখানে ঢুকে যায়, বা এই পেশি বা টিস্যু দিয়ে ঢুকে এটাকে অতিক্রম করে, অর্থাৎ পার হয়ে যায়, বাইর হয়ে যায়, এরকম ব্যাপারটাকে হার্নিয়া বলে। এটি সাধারণত মেকানিক্যাল সমস্যা, মানে এটা বস্তুগত রোগ। এইগুলা পেশি বা টিস্যুর দেয়ালের দুর্বলতার কারণে বা ভিতরের চাপ বেশি পড়ে গেলে এই ব্যাপারটা হয়। এই পেশির যখন অনেক সময় এই পেশির দুর্বলতা জন্মগত হইতে পারে, অনেক সময় এমনি জন্মগত কোনো সমস্যা না, বা কিন্তু ভিতরের চাপ, অতিরিক্ত চাপের কারণে পেশি দুর্বল হয়ে বাইর হয়ে আসছে, পেশি এ করে বাইর হয়ে আসছে। তো এরকম ব্যাপার হয়, এরকম ব্যাপারটাকে আমরা হার্নিয়া বলি। এই হার্নিয়া আমাদের ছয় রকমের হার্নিয়া আছে, ছয় রকম হার্নিয়া ছয় ভাবে বিভক্ত। এর মধ্যে আমরা যেই যেই হার্নিয়াটা সবচেয়ে বেশি দেখি সেটা হচ্ছে inguinal hernia. Inguinal hernia inguinal hernia হচ্ছে পেটের নিচের অংশে বা কুস্কিতে, কুস্কির কাছে এই ব্যাপারটা হয়। এটা কুচকি মানে হচ্ছে পেট এবং রানের যে জয়েন্ট, এখান দিয়ে যেই একটা লাইনিং আছে, এখানে একটা লাইনিং থাকে ভিতরে, যেটা যেখান দিয়ে রগ বাইর হয় অন্ডকোষের দিকে বা এদিকে নিচের দিকে বাইর হয়, এই এখানে এই ইনগুইনাল লিগামেন্ট বা ইনগুইনাল ক্যানেল দিয়ে যে হার্নিয়াটা হয় সেকে সেটাকে ইনগুইনাল হার্নিয়া বলে। এই ইনগুইনাল হার্নিয়া পুরুষদের মধ্যে বেশি দেখা যায়, ইনগুইনাল হার্নিয়াটা পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। এরপরে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে ফিমোরাল হার্নিয়া। ফিমোরাল ফিমোরাল হার্নিয়াও কুচকির নিচে হয়। ফিমোরাল হার্নিয়া হয় কুচকির নিচে এবং উরুর উপরের অংশ অর্থাৎ রানের উপরের অংশে কুচকির নিচে, এই জায়গাটায় ফিমোরাল হার্নিয়া হয়। আর এই ফিমোরাল হার্নিয়া সাধারণতভাবে মেয়েদের হয়, ফিমোরাল হার্নিয়াটা মেয়েদের বেশি হয়। এরপরে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে আম্বালিক্যাল হার্নিয়া। আম্বালিক্যাল হার্নিয়া এটা হচ্ছে নাভির চারপাশে বা নাভির মধ্যে যে হার্নিয়াটা দেখা যায়। নাভির মধ্যে হার্নিয়াটা অনেক সময় যে ব্যাপারটা আমরা দেখি বাচ্চাদের মধ্যে দেখা যায় বেশিরভাগ, এবং বয়স্কদের মধ্যেও হয়, কম হয়, কিন্তু বাচ্চাদের বেশি হয়। এখানে দেখা যায় যে নাভিটা যেন ফুলে গেছে, একটা ফোটকার মতো হয়ে গেছে। অধিকাংশ সময় কান্নাকাটি করার সময় দেখা যায় যে এটা ফুলে গেছে, আবার ঠিক হয়ে যায়, এরকম ব্যাপার দেখা যায়। এই এটাকে আম্বালিক্যাল হার্নিয়া বলে। অর্থাৎ যেই হার্নিয়াটা নাভির কাছে না নাভির মধ্যে হয় সেটাকে আম্বালিক্যাল হার্নিয়া বলে। এরপরে যে হার্নিয়াটা দেখি এটা হচ্ছে ইনসিশনাল হার্নিয়া। ইনসিশনাল হার্নিয়া হচ্ছে কোনো একটা সময় কোনো একটা কারণবশত আপনার অপারেশন করতে হয়েছে বা অপারেশন করছেন, অপারেশন করার পরে যে অপারেশনের জায়গাটা জায়গাটা শুকাই গেছে বা যে কোনোভাবে আপনি দেখছেন ভালো হয়ে গেছে, কিন্তু এখন নতুন করে আবার দেখতেছেন এখানে একটা জটিলতা তৈরি হয়েছে, জটিলতা তৈরি হয়ে এখান দিয়ে অন্ত্র বাইর হয়ে আসছে, অন্ত্র বা এভাবে ভিতরে কোনো অঙ্গ বাইর হয়ে আসতেছে, বাইর হয়ে আসলে এটাকে ইনসিশনাল হার্নিয়া বলে, ইনসিশনাল হার্নিয়া অর্থাৎ অপারেশনের পরবর্তী হার্নিয়া। এরপরে আমরা যেটা দেখি হায়াটাল হার্নিয়া। হায়াটাল হার্নিয়া হচ্ছে পাকস্থলীর উপরের অংশে ডায়াফ্রাম হয়ে যদি কোনো অন্ত্রের কোনো অংশ বুকের দিকে চলে যায়, এটাকে হায়াটাল হার্নিয়া। হায়াটাল হার্নিয়া যথেষ্ট জটিল হয়, অন্যান্য হার্নিয়ার চেয়েও হায়াটাল হার্নিয়া একটু বেশি জটিল হয়। এই হায়াটাল হার্নিয়াতে অন্ত্র পাকস্থলীর একটা অংশ বুকের দিকে চলে যায়, ডায়াফ্রাম ডায়াফ্রাম বুক এবং পেটের মধ্যেখানে যে একটা আস্তরণ আছে, আবরণ আছে, এই আবরণটা ভেদ করে অন্ত্র যখন উপরে উঠে যায় এটাকে হায়াটাল হার্নিয়া বলে। এরপরে যেটা দেখি যে আমরা সেটা হচ্ছে ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া। ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া হচ্ছে নাভি ও বুকের মধ্যখানে যেই অংশটা, নাভি এবং বুক, বুকের মধ্যখানের যে খালি অংশ, পেটের অংশ, এই পেটের অংশের মধ্যে যেই এই হার্নিয়াটা হয়, এই হার্নিয়াটাকে আমরা ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া বলে। তো এটা হচ্ছে হার্নিয়ার প্রকারভেদ। পরবর্তী ভিডিওতে আমরা হার্নিয়া নিয়ে বাকি বিষয়গুলো আলোচনা করব, যেমন আমরা হার্নিয়ার কারণ বা লক্ষণগুলো নিয়ে আলোচনা করব, এরপরে মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের সাথে সম্পূর্ণ সিস্টেমে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।